আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে মেয়ে শখ হলো সে চিকেন বিরিয়ানি খাবে, কারণ সে তো চিকেন বলতে পারে আর হচ্ছে তার কুক কুক বলতে পারে। কুক কুক মানে হচ্ছে মুরগি আর চিকেন মানে হচ্ছে মুরগির মাংস। সে এতটুকুই বুঝে। তো তার বোঝার পরে সে বললো খাবে, তো কি করবো, ফ্রিজে গরুর মাংস ছিল না, তো ভাবলাম তাকে মুরগি দিয়েই বানায় দিই। তো নিজেও একটা শখ হইলো, ভাবলাম একটু আলুগুলো ভেজে নিই, আর আমি মাংসের মধ্যে আলু দিলে এরকম ভাজা ভাজা করে নিই। আর চিকেনগুলো হচ্ছে ছোট করে পিস করে অল্প একটু রাখা হয়েছে, বাচ্চার জন্য রান্না করে দিব আর কি, একটু ঝাল টাল ছাড়া। তো এই যে আলুর মধ্যে যে তেলের মধ্যে আলু ভাজলাম সেটার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দেওয়ার পর এটাকে লাড়াচাড়া করতে হবে। দেখাই যেতেছে এটা ছাব্বিশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি ফ্রাই প্যান, মানে কতটুকু বুঝতেই পারতেছেন, মানে দুইজন পরিমাণে রান্না করবো এরকম একটা ভাব ছিল। তারপরে দেখলাম চালের পরিমাণটা বেশি হয়ে গেছে, ভাবলাম আর একটু বাড়াই করি। এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিছি, দেওয়ার পরে হচ্ছে এটাকে কষায় নিব। আমি একদম সিম্পল ভাবে বিরিয়ানি রান্না করি, অনেকে দেখি অনেক মশলা টশলা এটা সেটা আগুম বাগুম অনেক কিছু দেয়। চিকেন বিরিয়ানির ক্ষেত্রে এত কিছু প্রয়োজন নাই, আর গরুর মাংসের ক্ষেত্রে তো বুঝেনি ফ্লেভারই হয়ে যায়। তো এখানে আমি আলাদাভাবে কোনো বিরিয়ানির মশলা করবো না, এটা একটু রোস্টেড টাইপের রান্না করে এর মধ্যে বিরিয়ানি অ্যাড করব। ব্যাপারটা এরকম ভাবে রান্না করব, একটু অন্যরকম। এই যে আদা রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তেলের মধ্যে, আর তারপরে দিতে হবে অন্য অন্য মশলা। তো লবণটা দেওয়া হয়েছিল না, পরে মনে পড়লো যে হ্যাঁ লবণটা দিতে হবে। এই হচ্ছে লবণের পরিমাণ, আর অল্প একটু মরিচের গুঁড়া দেওয়া হয়েছে একটু কালারটা আসার জন্য। তো এটাকে সুন্দর মতো আবারও তেলের মধ্যে, এখানে কোনো পানি ব্যবহার করি নাই, জাস্ট তেলের উপরে সব মশলাগুলো কষায় নিতে হবে। তো এই যে মশলাগুলো যখন সুন্দর মতো কষানো হয়ে যাবে, দেখবো যে তেলটাও মানে বের ভালো মতো বের হয়ে গেছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। দেখাই দিতেছে ক্যামেরার মধ্যে যে এই যে মশলাটা কমপ্লিট। তারপরে দিতে হবে এর মধ্যে পানি, কারণ বেশি যদি ভাজা ভাজা হয়ে যায় দেখা যায় মশলাটা পুড়ে যাবে বা টেস্টটা চলে যাবে। এই যে চিকেনটা দিয়ে দিলাম, এখানে আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করবো না, ওই পানিটা দিয়ে। আর চিকেনে যেহেতু এমনি পানি থাকে আর ব্রয়লার যেহেতু মুরগি, অল্পতে এটা সেদ্ধ হয়ে যাবে দু এক মিনিট রান্না করলে। এটাকে সুন্দর মতো রান্না করবো। ভাবলাম এর মধ্যে আলুটাও দিয়ে দিই, কারণ আলুটা যেহেতু ভাজা আছে হয়ে যাবে। তো এখানে আমি আলাদাভাবে আমার একটা বিরিয়ানি মশলা বলেন যে কোনো রোস্টের মশলা, আমি একটা মশলা বানায় রাখি, আমার চ্যানেলে আছে এই ভিডিওটা। তো ওই মশলাটা আমি সব কিছুতে ব্যবহার করি, এখানেও দিয়ে দিলাম। এখানে আলাদাভাবে আর কোনো মশলা অ্যাড করা হবে না, জাস্ট এইটাই। তো যেহেতু বাচ্চা খাবে এর জন্য ঝালের পরিমাণটা অল্পই দেওয়া হয়েছে। এটাকে আবার কি করতে হবে, ঢেকে দিতে হবে। আর এটার মধ্যে হচ্ছে টমেটো সস দিলেও ভালো লাগে। তো এটাই যে দেখেন অনেকটা হয়ে গেছে, অনেকটা পানি বের হয়ে গেছে মুরগি থেকে। তো এটাকে দিতে হবে ঢেকে। ঢেকে দেওয়ার পর এটা পাঁচ মিনিট রান্না করবো, বেশি না, একদম যাতে পুরোপুরি কুক হয়ে যায়। তারপরে এখানে চাল ব্যবহার করব। তো ভাবলাম এটার মধ্যে কতটুকু পানি আছে সেটা একটু আবার চেক করে নিই, যেহেতু ভুলে গেছিলাম। তো হালকা একটু মিটু মিটু জাল করে চলে যাব ঘরে বাতাস খাওয়ার জন্য, যেহেতু প্রচন্ড গরম।
তো এই যে আমার চিকেনটা হয়ে গেছে, দেখেন মশলাটাও ছেড়ে দিছে, তেলটাও ছেড়ে দিছে, এখানে কোনো পানি নেই। তো ভাবলাম দেখি আগে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, কারণ আলুটা হচ্ছে ইম্পর্টেন্ট। মাংসটা এমনি সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে। তো ভাবলাম কোনো সমস্যা নাই, কারণ চালের যে পানি দিব সেটাতে হয়ে যাবে। আর এর মধ্যে দিতে হবে টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে দিতে হবে চাল। এখানে পোলাওর চাল আছে প্রায় এক পার একটু বেশি। তো এটাকে দিয়ে লাড়াচাড়া করে নিছি। আর যেহেতু ভাবলাম যে পাতিলটা মনে হয় ছোট হয়ে যাবে, তো দেখলাম যে না, আগে দিয়েই দেখি। তারপর এই চুলায় আবার গরম পানি করে নিছি আর দুই তিনটা কাঁচামরিচও দিয়ে দিছি। তো এটা ফুটতে থাকুক, এর মধ্যে দিতে হবে হচ্ছে রোস্টের মশলা। বিরিয়ানির মশলা ছিল না, এর জন্য ঘরে রোস্টের মশলা ছিল আলাদা প্যাকেট একটা। তো আমি বললাম যে আলাদাভাবে কখনো কেনা হয় না, আগে কেনা ছিল সেটাই। তো এই হচ্ছে আমাদের বিরিয়ানির টেক্সচার, এরকম ঝরঝরা হয়েছে, ব্যাপারটা কিন্তু বোঝা যাইতেছে অন্যরকম। আর যখন রান্না করছি তখন ভিডিও করি নাই, যখন শেষ পর্যায়ে তখন ভিডিও করা হয়েছে। আর এই যে বাচ্চার খাওয়ার জন্য নিয়ে নিলাম, এটা হচ্ছে ঝরঝরা একটা ভাব ছিল, একটু ভাজা ভাজা করে নিছিলাম। আর চিকেনটা হচ্ছে এই একদম সফট আর জুসি একটা চিকেন। তো এই যে আলুটাও এরকম মেল্ট হয়ে গেছে।